একটা অচেনা রাস্তায় হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কোনোদিন আসিনি, তো ভাবলাম
আলাদা দোকান, পিঙ্কি এটা আলাদা দোকান থেকে এনেছে।
এই এই লেডিসের ওখানটায় চলো, দৌড়াও দৌড়াও, ট্রেনও ঢুকছে, এরাও ট্রেন ধরবে। তো এখন এরা মিষ্টি নিয়ে নিচ্ছে, আর সবারই নেমন্তন্ন ছিল, আর অনেকেই আসেনি। তুলবি নাও বনু। এই সব থেকে বেশি খেয়েছে কে বলো তো? পারিয়া। পারিয়া সব আইটেমগুলো খেয়েছে। সকালে ঘুম থেকে উঠেছে, উঠে নিজে ফ্রেশ হয়েছে, হয়ে এই যে এখন রান্নাঘরে দেখো আমি এখানে বসে আছি আর ও রান্নাঘরে। রান্নাঘরে কি করছে বলো তো? ভাত বসিয়েছে, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, লাউ ডাল, ভাত নামিয়ে এখন মাছ বসিয়েছে। আমি বলছি রাখো আমি যাচ্ছি, টাইম আছে, তাও উনি করবে। সাথে এখানে আমাদের চা হয়েছে, একজনের লিকার একজনের দুধ চা। Good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালে অ্যাকচুয়ালি ও অনেক তাড়াতাড়ি উঠেছে, কাল রাতে ঘুমিয়েছিল, ফোন দেখেনি। ফোন না দেখলে যেন মানুষ ঘুমটা পুরোপুরি হয়, তো ঘুমিয়ে তাড়াতাড়ি উঠেছে, উঠে ভাত বসিয়েছে। যেহেতু স্যারেরও আজকাল তাড়া আছে, বলছিলাম যে অফিসের নতুন দায়িত্ব পেয়েছে, ওই জন্য একটু তাড়াহুড়ো ওরা এখন লেগে আছে। তো ও উঠে ভাতটা বসিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করতে আমার একটু টাইম লাগে, আমি একটু বসে একটু ল্যাদ খেয়ে তারপরে যাব রান্নাঘরে, তারপর যতক্ষণ ইচ্ছা টেনে দেবো। এই বিস্কুটটা খাবে? হুম, খাবো দাও। আমি বললাম একটু চা করো খাই, ততক্ষণে ও মাছ ফাছগুলো ভাজতে দিল, তারপর চা খেয়ে আমি যাবো রান্না করতে। ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে, ম্যাডামের শরীরটা একটু খারাপ, নাকে সর্দি আসছে। তাহলে কি এখন যে অসুস্থতা, এটা স্কুলে গেলে ঠিক হয়ে যাবে, পুরো ফিট হয়ে যাবে, না বাড়ি থাকবে? ফিট হয়ে যাবে। যাই হোক, এখানে এখানে বাবাইয়ের টিফিন, এই যে ব্রেড বাটার অ্যান্ড চিনি উইথ দানাদার, এটাই নিয়ে যাবে উনি। আচ্ছা, সকালবেলায় যে দেখছিলে বাবাই লাউ ডাল সিদ্ধ করেছিল, লাউ ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে।
এখানে হচ্ছে মাছের ঝোল, আজকে আলু দিয়ে মাছের ঝোল করছি, বাবার খুব খেতে ইচ্ছা করছে, ওই জন্য আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। ঝাল জমিয়ে দিয়েছি, তার জন্য মেয়ের মাছটা আলাদা রেখেছি, লাউ ডাল দিয়ে ওকে মাছ ভাজা খাইয়ে দেবো। এখন একটু গাজর কেটে মেয়ের জন্য ভাজা করব, দেখি সময় হলে। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম, একা একা সানগ্লাস, হেয়ার ব্যান্ড, জুতো সবই একা পরেছে। আস্তে দেখে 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 পা ফেলতে হয়, পাটা বেঁকে যাবে নালে। হ্যাঁ আমরা ওখানেই উঠবো। এখনো ট্রেনের খবর হয়নি, ডায়মন্ড চলে গেছে। এই রোজ রোজই এখানে এসে চুইনগাম চুইনগাম ভালো লাগে না আমার। চল রোজ রোজ যা নিয়ে আয়। উফ। আজকে আর ট্রেনে উঠে ভিডিও করা হয়নি, মানে এত ভিড় ছিল ট্রেনে, ট্রেনটা খুব লেট করে ঢুকেছে। বাইশে টাইম আমাদের সোনারপুরেই ঢুকেছে, তখন একত্রিশ হয়ে গেছে। তো তা বুঝতেই পারছো দেরি হয়ে যায়, গেটও খুলে যায়। তাড়াহুড়ো করে রেডি করে ওকে স্কুলে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি একটু হাঁটতে এসেছি, হেঁটে আবার যাব যেখানে বসি সেখানে। আগের দিনই দেখছিলে যে গিফট কেনা হয়েছে, তাদের মধ্যে আজকে একজনের বার্থডে আছে, মানে বার্থডে ছিল, সে আজকে খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে। তো আমি বললাম ওদেরকেও তোমরা যাও, আমি যাচ্ছি। আমি ভাবলাম একটু হেঁটে তারপরে যাব, ওই জন্য আমি এই যে হাঁটছি। আজকে একটা অচেনা রাস্তায় এসেছি, ওই জন্য জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে। একটা অচেনা রাস্তায় হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কোনোদিন আসিনি, তো ভাবলাম চলো আজকে এই রাস্তাটা চেনা যাক, তো সেটাই চিনে চিনে যাচ্ছি। মানে এই রাস্তাটা দিয়ে মেন গাড়ি করে বালিগঞ্জ থেকে গাড়ি করে যখন এই স্কুলে আসা হবে তখন ও এই যে চিনতে পেরেছি এবার। চলো যাই, এখানে একটা পার্ক আছে, বুঝতে পেরেছি এবার, বুঝতে পেরেছি। এই দিকটা দিয়ে আগে এসেছি, কিন্তু আজকে আমি এই দিক দিয়ে যাচ্ছি। এটা তো সেই সিটিজেন পার্ক,
চলে এসে হ্যাঁ, পাতাগুলো কি সুন্দর,
পাতার মতো দেখতে।
ওদের তো জন্মের তারা জীবনে।
হ্যাঁ
সসটা কই? সস কে খেতে ভালোবাসে? ও ভালোবাসে না সবাই? সবার নে ওখানে এনে মনে হয় একটা এক্সট্রা আছে মনে হয়।
শশা দে তো আমাকে দুটো।
শুকনো না?
ভালো আছে, ভালো।
হাতে কাজ চলছে। এটা আলাদা দোকান পিঙ্কি, এটা আলাদা দোকান থেকে এনেছে।
এই আবার আমি আমি নিচ্ছি একটুখানি, খেয়ে নিই খানিকটা।
রিমা।
এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকে বাচ্চাগুলো সিট পাইনি, ওরা দুজন সিট পায়নি। এখানে নীলু, এ নীলু তাকা, হ্যাঁ নীলু, এই দেখো নীলু, নীলু আজকে ভদ্র হয়ে গেছে। কি হয়েছে নীলু, ওদের সাথে গিয়ে দাঁড়াবি? এই দেখো আমরা এখন এই যে রেডি হয়ে বেরিয়েছি স্কুল থেকে এসে। সুহানি এই যে, এই যে বাবাই, আজকে সব ব্লু শেড আমাদের। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে। আর এই যে আমি, আমার ঠোঁটের অবস্থা খুবই খারাপ, ওই জন্য আজকে আর লিপস্টিক পরতে পারলাম না। লিপস্টিক না পরলে পুরো সাজটাই অসম্পূর্ণ মনে হয়, কিন্তু কিছু করার নেই। কয়েকদিন আগে তো জানো যে হয়েছিল, হঠাৎ করে আমি বাড়ি এসে থেকে দেখছি আবার এরকম হয়েছে, তো তার জন্যই লিপস্টিকটা আর পরলাম না। চলো একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি, সুহানির বন্ধুর বাড়িতে। সব বিশ্বের সুন্দরীরা বেরিয়েছে, পেছনে আমাদেরই ওদেরই একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি, নেমন্তন্ন আছে। জয়দার ছেলে তাকা, জয়দার ছেলে, জয়দার ছেলে তাকাও এদিকে। সারা দিন স্কুল করে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছে, কালকে স্কুল আছে তো আবার। সবার মুখ দেখতে পাবে। এখানে মিষ্টি দই, টক দই সব আছে। চলো আমরা এই রেল লাইন ধরে ওই পারে যাব, আমাদের বাজারের দিকে। যাদের বাড়ি যাব তাদের বাড়ি সোনারপুরেই, তো ওই দিক দিয়ে যেতে হবে ঘাসিয়াড়া হয়ে। ওই জন্য আমরা সব লাইন দিয়ে যাচ্ছি। কোনো দাদারা আসেনি, এই একটা দাদার ভরসায় সবাই যাচ্ছে। হ্যাঁ মৌসুমি, আজকে দইয়ের মা তাড়াতাড়ি রেডি হয়েছে?
এ বলো,
লেট, তাও লেট,
লেডিস স্পেশাল বাদ দিয়েছি, তারপরেরটাতে এসেছি।
ভিড়ে ভিড়ে ভিড়ে।
না না না, এই সোনারপুর লোকালেই।
তা আমরা এই যে যে যা যাচ্ছি, এই দেখো এ তোরা আমাকে ছুঁড়ে ছুঁড়ে মারছিস। তো আমরা যাব পারিয়াদের বাড়ি। তো এখন এরা মিষ্টি নিয়ে নিচ্ছে, আর সবারই নেমন্তন্ন ছিল, আর অনেকেই আসেনি, সব দাদা দিদিদের মিলে নেমন্তন্ন। তো শুধুমাত্র এই দাদাটাই যাচ্ছে একা, আর কেউ যাচ্ছে না। আমরা সচি সোনারপুর বাজারে। কি যে মজা, বদমাইশি তো বলে। আমরা আজকে এই যে পারিয়াদের বাড়িতে এসেছি, দেখো পারিয়াও সুন্দরী।
এই এইটা আমি
কতদিন স্কুলে যাসনি পারিয়া তুই?
যেটা হোক এটা খাবে,
এই দেখো পারিয়া দই বনু।
এই বোতল টাকা শুধু এটা নয়, এটা
কি হয়েছে? জামা ঠিক করো, জামা ঠিক করো। হ্যাঁ,
এই দে দে,
আছে তো, আছে তো।
আমরা এখানে বসে প্রচুর খাওয়া দাওয়া করছি। কি কি বলো?
আচ্ছা কি হয়েছে তা?
আর মিষ্টি, এক প্লেট মিষ্টি খেলাম, চা, চা, এ ঘোড়া দু কাপ চা, দু কাপ চা,
মিষ্টি, ঝুড়ি ভাজা, টি টাইম, চা, নেড়ো, নেড়োগুলো সব। দু কাপ কোথায়? তুমি দেড় কাপ খেয়েছো।
কাপ তো দুটো।
মিষ্টি পরিষ্কার করে দিয়ে এসেছি। এইবার বলো, এতক্ষণ কেউ কিছু বুঝতে পারেনি। এই ছাতাটা কি তুমি মাথায় দেবে, নিয়ে যাবে? এটা কার ছাতা? হ্যাঁ, পারিয়ার ছাতা। এই রেখে এসো, রেখে এসো, রেখে এসো, ভেঙে ফেঙে দিলে কি হয়েছে? কি এত চিৎকার চেঁচামেচি?
তো সব দরকার, এটাও দরকার, এটাও দরকার, ওটাও দরকার। হ্যাঁ,
আর এই মেয়ে, তুই একা একা কোথায় চলে যাচ্ছিস রে মাঝে মধ্যে? বলবো না মানে দোলনা চড়তে?
ওরা সব সিঁড়ি দিয়ে নেমে গেছিল কিন্তু।
সিক্রেট, তোমার সিক্রেট বার করছি। এ পারিয়া, কতদিন স্কুলে আসনি মনে আছে?
কালারের খাতা
আন্টি তো ভুলে যাবে যে তুই পারিয়া। শুধু
সুন্দর কালার।
হ্যাঁ, কালারগুলো ভালো করে তুলবি। নাও বনুকে নিয়ে, দই বনুকে নিয়ে, দই চলে আয়।
এই চুলটা ঠিক কর।
আচ্ছা দই বনু আর সুহানি আগে তুলবে, একজন একজন করে।
কার গো কার কার যা।
ওটা আমার মেয়ের। আর ওই বাবাইকে দাও তো, বাবাই ওটা নাও তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ দাঁড়িয়ে পড়েছে, দাঁড়াতে বলেছি, দাঁড়িয়ে। এই রে আর লাগে না ক্লিপটা দেখি, দাও তো পরিয়ে দি। এই আমরা এখন খেতে বসছি। এই যে দাঁড়িয়া পারিয়া, গাছ পড়ে যাবে পারিয়া দিদি, চলে এসো।
এই নীলু চল চল।
পাওয়া গেছে, পাওয়া
বাবা এখানটায় বসো, আমি ডাকছি তো।
এই তো, এই তো দাদা।
এই সব থেকে বেশি খেয়েছে কে বলো তো? পারিয়া। পারিয়া সব আইটেমগুলো খেয়েছে, ওর বাড়ি না, তাই তো পারিয়া? আর সব থেকে কম খেয়েছে শরণ্যা, শুধু প্লেন ভাত খেয়েছে। দই কতটা খেয়েছিস?
চারবার না পাঁচবার।
হ্যাঁ, চলো হাত ধোবে চলো, তুমি তো মুখ ধোবে চলো। খেয়েছে তো, নিয়েছে দেখো সব হাতে লেগে গেল। আলুর দম দিতে এসছে, বলছে আমাকে দাও, পনির নিতে এসছে দাও, দেখো সব জমিয়েছে থালায়। হ্যাঁ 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 হ্যাঁ, ও আর পাচ্ছে না। রাখো এখানে রাখো, তুলে। ইস কি করছে, সব ছবি তুলে নিয়েছে। আর তুই সব খাবার ফেলেছিস। নিজের বাড়িতে কেউ সব খাবার নষ্ট করে? একটা কিচ্ছু খেতে পারেনি, ওকে আবার খাওয়াবে রাত্রেবেলা। কিচ্ছু খায়নি, সব থালায় জমিয়েছে, সব জমেছে থালায়। কালকে স্কুল যাবি? তাহলে কাল তো আর স্কুল যাচ্ছিস না। আমার সাথে চল। আমি আমরা এই যে ওদের বাড়ি থেকে বেরিয়ে আবার চলে এলাম সোনারপুর স্টেশন। আসলে অটোয় এসছি তো অনেকটা রাস্তা। যারা এই দিকটা চেনো ঘাসিয়াড়ার দিকে, ওই জায়গাটা কি লিভার ফাউন্ডেশন না? লিভার ফাউন্ডেশনের আরও পর আগে পরে না, অনেকটাই পরে। তো অটোতে সবাই মিলে একটা অটোতে আমরা সবাই বসেছিলাম, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে তখন, আর ওই জন্য ভিডিও করিনি। খেয়ে দিয়েই সবাই বেরিয়ে পড়েছি। কি নেবে এখন দিও না বাবা, সবাই আছে, এখন দিও না বাবা, স্টেশনে স্টেশনে।
সেই
স্কুলে যাওয়ার সময়, ঠিক আছে? কাল স্কুলে যাওয়ার সময়।
তো এরা স্বাগতা তো রেল লাইনের ওপারে থাকে, আমাদের সোনারপুরেই থাকে। সে মৌসুমি আর ঈশিতা যাবে ওইদিকে, মানে গড়িয়া যাবে।
হ্যাঁ, ওই আর দেখলাম আজকে পাগলাদের জঙ্গলে
হ্যাঁ মৌসুমি বাজার করবে,
তোমাদের সোনারপুরে না দাম বেশি,
দাম বেশি তো, সব সোনার ছেলেরা থাকে। দেখো না, এই একজন গণেশ দাদা একজন, সব সব মানে গভর্নমেন্ট সার্ভিস ছেলেরা থাকে, ওই জন্যই তো দাম বেশি,
হ্যাঁ গো, তোমাদের এখানে একটু দাম
খুব দাম, আমরাও জানি না। তবে এই লেডিসের ওখানটায় চলো, দৌড়াও দৌড়াও, ট্রেনও ঢুকছে, এরাও ট্রেন ধরবে। এই সাবধানে যেও। হ্যাঁ কাল দেখা হবে আবার। হ্যাঁ এই তো এখানেই পড়বে লেডিস, ওই তো ওই তো, তোমাদের আবার ওইখানে গিয়ে অনেকটা হাঁটতে হবে।
এই তো সবাই।
এই যে এই যে আরেকটা, এই যে এই যে সুহানিকে টাটা করবে বলে খুঁজছে। দাঁড়াও দাঁড়াও,
টাটা।
হ্যাঁ এই তো এটাই, ওঠো ওঠো, টাটা। সুহানি উঠে গেলি নাকি? শরণ্যা উঠে গেল?
ওই তো উঠবে বলছে।
এই যাও যাও, সাবধানে যাও।
টাটা। টাটা।
টাটা। তো বাড়ি চলে এলাম, আর ওদের বাড়িতে তো খাওয়া দাওয়া করেই এসছি, যেহেতু পুজো বাড়ি ছিল ওই জন্য নিরামিষ খাবার দাবারই ছিল, ভালো লেগেছে খুব। সবাই মিলে গেছি, আনন্দ করেছি, এটাই অনেক না। চলো এখন এই যে ড্রেসপত্র খুলে ঘুমাবো, ভাল লাগছে না আর। ঠোঁটে এটা হয়েছে না, দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? আগেও একবার হয়েছিল, হঠাৎ করে দেখছি স্কুল থেকে আসার পর থেকে এরকম এরকম হতে থাকছে, হতে হতে এরকম অবস্থা। এই নিয়ে আর কিছু বলতে ভালো লাগে না। চলো টাটা, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবে, নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।